তোমরা যারা ইউটিউবে কিংবা ইনস্টাগ্রামে ফেসবুকে ব্লগ কিংবা প্র্যাঙ্ক জাতীয় কোনো ভিডিও দেখো বা কোনো কিছু ভিডিও যখন অন্য কোনো সাইডে কিছু ভিডিও যখন দেখো, ফানি জাতীয় কমেডি যাই হোক, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? কেউ যখন ভিডিও করে, ভিডিও করার সময় ওরা একটা কথা বলে, কি কথা বলো তো? যে আমি এখানে এসেছি জুতো কিনতে, হ্যাঁ আমি দেখলাম, সেদিন দেখলাম একজন বলছে আমি এখানে শ্রীলেদার্সে জুতো কিনতে এসেছি, শ্রীলেদার্সের জুতো তোমরা কি, আমি আগে পরিনি জুতোটা, তো তোমরা কি কোনোদিন জুতোটা পরেছো আগে, কীরকম বলো তো? কমেন্ট করে জানিও। এই যে ও এগুলো তো ইন্টেলিজেন্ট বুদ্ধি, তাই না? তোমাদের কোশ্চেন ঘুরি, তোমাদের কোশ্চেনের মুখে ফেলে দিল যে আমি জুতোটা পরিনি, ইউজ করিনি, তোমরা কি ইউজ করেছো? যদি কেউ ইউজ করে থাকো, ইউজ মানে ওর ভাষায় ব্যবহার, জুতো ব্যবহার বলেছে, আমি ইউজ বলছি, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবার ধরো আমি জুতোটা ইউজ করিনি কিংবা আমি ইউজ করেছি, এবার আমি ওকে কমেন্ট করে জানাবো যেটা আমি ওর ভিডিও দেখছি, এই একটা ছেলে যাই হোক না, হ্যাঁ হ্যাঁ ভালো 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 শ্রীলেদার্সের জুতো খুবই ভালো, হ্যাঁ কমফোর্টেবল। এবার আমি ওকে লিখবো কমফোর্টেবল খুব ভালো। এই যে কমেন্ট করলাম, ওর চ্যানেলটা একটা গ্রো ভালো, মানে ইউটিউব অ্যালগোরিদম একটা স্ট্রং হয়ে গেল, কমেন্ট বাড়লো, তাই না, রিচ বাড়লো। এবার এরকম অনেক জাতি হয় যে আমি এখানে আসিনি, তোমরা কি কেউ কখনো এখানে এসেছো, কি এই জায়গাটা কেমন একটু বলতে হবে, কী নাম, যারা জানে তারা নামটা বললো। এইভাবে একটা বুদ্ধি খাটিয়ে না কমেন্ট, তারা চায় কী করে কমেন্ট কর বেশি করবে, লাখ লাখ এক হাজার দু হাজার কমেন্ট ওরা চায়, কিন্তু কমেন্ট কীভাবে করবে, ওটাকে প্রশ্ন মুখে ফেলে দিতে হয়। ইচ্ছে করে ব্লগারে দেখবে, কমেন্টে দেখবে, কম ব্লগার হোক যাই হোক, কমেডি ম্যান হোক, ইচ্ছে করে কমেন্ট ওটা আমার দিকে সাবস্ক্রাইবার দিকে প্রশ্নের মুখে ফেলে দেয়। এটা আমি জানতাম না এটা কীভাবে হয়েছে বলো তো, তোমরা কমেন্ট করে জানিও। একদিকে কমেন্টটা বাড়লো, ভিউজটা বাড়লো, আর লাইক দাও। তোমরা কি আমাকে ভালোবাসো, তাহলে লাইক দাও, ইচ্ছে করে লাইক বাড়লো, রিচ বাড়লো। ওই ওইভাবেই তোমার ব্লগার ওইভাবেই তো টাকা ইনকাম করছে সবাই, ব্লগাররা কেন সবাই সবাই রাইডার ফাইডার সব, যারা সব রস্টিং ভিডিও করে, রস্টিং ভিডিও করে তারা কমেন্ট করে জানায়। আমায় কমেন্ট করতে পারো এ কেমন লাগছে, কী হয়েছে, আচ্ছা আমি আচ্ছা আমি এখানে এসেছি, এই এই নদীটা কী নাম বলো তো, এই জায়গাটা কী নাম তোমরা জানো কেউ? অ্যাকচুয়ালি জানে নদী, মানে গুগল ম্যাপে সব দেখে নিয়েছে কী নাম, নদী ফদি লেক হট যাই হোক, কিন্তু কাস্টমার কাস্টমার কিন্তু সাবস্ক্রাইবার দেখে ওরা জিজ্ঞাসা করে এই নদীটা কী নাম বলো তো, তোমরা কমেন্ট করে জানাতো, তোমরা কি কখনো আগে এসেছো? তারা চায় কী করে কমেন্ট করবে, কমেন্ট তারা চায় প্রচুর প্রচুর, কিন্তু কাস্টমারকে তো কাস্টমারই বলছি, কাস্টমারই হিসাব মতো সাবস্ক্রাইবার নয়, কাস্টমারই, এখন কাস্টমার জায়গায় চলে গেছে এরা। কী করে ভিডিও দেখবে আবার কমেন্ট করে কী হবে?